দর্শক, মাত্র ৩ লক্ষ টাকায় আপনারা জমি শেয়ার কিনে ৯ লক্ষ টাকা, অর্থাৎ জমির মূল্য সহ মাত্র ৯ লক্ষ টাকায় একটা অ্যাপার্টমেন্টের, একটা ফ্ল্যাটের মালিক হতে পারবেন। ভাই, আপনার ফ্ল্যাটে কি ২ রুম নাকি?
আমার ফ্ল্যাটে 2 রুম,
আচ্ছা, ২ রুমের একটা ফ্ল্যাট। যারা একেবারেই স্বল্প আয়ের মানুষ, দেখা যায় যে তার সারা জীবনের আয়ই হয়তো বা ধরেন ৯ লাখ ১০ লাখ টাকা এক্স্যাক্টলি।
খুব কম, ঠিক আছে।
তো সেরকম একটা পরিবেশ আপনি তৈরি করছেন। আপনি তো মূলত আগে চাকরি করতেন, গার্মেন্টসে চাকরি করতেন, এবং আপনার ওয়াইফ উনিও চাকরি করেন, রানিং চাকরি করে।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও আগে গার্মেন্টস চাকরি করতাম, এখনও রানিং চাকরি করতেছে।
তার মানে আমি বলবো যে এর আগেও তো আপনার ভিডিও আমি করেছি, যে ভিডিওটা করেছিলাম এইখানে আপনি জমিটা তখন ফাঁকা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা ছিল,
এই যে আপনি অলরেডি এখানে কিছু কাজ করে রেখেছেন, মানে শেয়ার এখানে বিক্রি শেষ, বিক্রি শেষ।
বিক্রি শেষ। এটা আমরা ছাদ ঢালাই দিব সামনের মাসের 10-15 তারিখের দিকে।
আচ্ছা, মানে এখানেও যারা একদম কম টাকায় নিজেরা একটা মানে পাকা ঘরে একটা সুন্দর পরিবেশে বসবাস করতে চায়, একটা অ্যাপার্টমেন্ট অথবা ফ্ল্যাট বলবো না, ধরেন একটা গোছানো একটা ঘর, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো তাদের জন্য কিন্তু এই চমৎকার লোকেশন। এবং আপনার তো এই পাশেও একটা জমি আছে।
হ্যাঁ, এই পাশে ওই যে জমিটা আছে এটাও আলহামদুলিল্লাহ আমাদের বুকিং হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানেও বুকিং হয়ে গেছে।
হ্যাঁ, এটাও বুকিং হয়ে গেছে। আমাদের হাউস নাম্বার 1ও বুকিং, 2ও বুকিং, এখন আমাদের হাউস নাম্বার 3 আমরা বুকিং করব।
আচ্ছা আচ্ছা, ওকে, হাউস নাম্বার 3, এইটা হচ্ছে এই যে গাছে সাইনবোর্ড দেওয়া আছে, এখান থেকে তো আপনার জমিটা না?
হ্যাঁ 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 হ্যাঁ, টোটাল 2.5 কাঠা জায়গা আছে।
আচ্ছা, এই জায়গা থেকে মূলত ২.৫ কাঠা, ২.৫ কাঠা জমির উপরে আপনার 2টা ইউনিট করবেন, 2 রুম করে।
হ্যাঁ, টোটাল 2.5 কাঠা। হ্যাঁ, আপনার হচ্ছে 2 রুম করে,
আচ্ছা আচ্ছা, ওকে। এখন একটু বলি আমরা লোকেশনটা কোন জায়গায়, ঢাকার কাছাকাছি বলতে হচ্ছে এটা তো গাজীপুর বোর্ড বাজার।
গাজীপুর বোর্ড বাজার, কিন্তু ঢাকা শহরের খুবই কাছে।
আচ্ছা ভাই, আমি আসছি আজকে, আসার সময় আমার খুব কম সময় লাগছে, মানে আগে তো রাস্তার কাজ চলছিল যখন, তখন এদিকে আসতে দম বাইরে যেত, কিন্তু উত্তরা থেকে যদি আমি এই যে আপনার এলিভেটেড যে হাইওয়ে যেটা হচ্ছে আপনার ফ্লাইওভার, যেটা
আপনার আব্দুল্লাহ হ্যাঁ হ্যাঁ, এলিভেট দিয়ে আসতে উত্তরা থেকে আমাদের এখানে 11 কিলোমিটার, 11 কিলোমিটার।
মাত্র 11 কিলোমিটার, একেবারে নিকটে। এবং আইইউটি ইউনিভার্সিটি ঠিক পাশ দিয়ে যে রাস্তা 30 ফিট, সেই রাস্তা দিয়ে একটু আগালেই ইসর চৌরাস্তা।
আইইউটি ইউনিভার্সিটি, ঈশ্বর চৌরাস্তা সংলগ্ন আমাদের জায়গাটি।
ওকে, এইখানে প্ল্যানিং কি? আপনি 2 কাঠা 2.5 কাঠা জমির উপরে কয়তলা বিল্ডিং করবেন?
এইখানে 2.5 কাঠা জায়গার উপরে টোটাল হচ্ছে 5তলা বিল্ডিং করব। 5তলা বিল্ডিংয়ের নিচতলায় আপনার হচ্ছে 4টা দোকান করব এবং 4টা গ্যারেজ করব। বাকি যে 4তলা থাকবে বিল্ডিংটা, সেই 4তলা বিল্ডিংয়ে আপনার প্রত্যেকটা ফ্লোরে 2টা করে আপনার ইউনিট হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা ফ্লোরে।
এক একটা ইউনিটে 2টা করে বেডরুম, 2টা করে অ্যাটাচ বাথরুম, 2টা করে বারান্দা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর মাঝখানে যে প্লেসটা থাকবে সেটাতে আপনার ড্রয়িং, ডাইনিং এবং কিচেন থাকবে।
আচ্ছা আচ্ছা, ড্রয়িং ডাইনিং কিচেন।
হ্যাঁ,
আচ্ছা, ৩ লক্ষ টাকা তার জমির শেয়ার মূল্য, জমি তার নামে রেজিস্ট্রি করে দিবেন, সাথে সাথে রেজিস্ট্রি করে দেবেন।
জমির শেয়ার মূল্য রেজিস্ট্রি সাথে সাথে। হ্যাঁ,
আচ্ছা, আর যারা হচ্ছে ধরেন কনস্ট্রাকশন পরে যখন কনস্ট্রাকশন চলবে, কতদিনে এটা হ্যান্ড ওভার দিবেন?
এটা আমরা হচ্ছে টার্গেট নিচ্ছি 36 মাস।
36 মাস।
কারণ হচ্ছে দেখা যায় রোদ বৃষ্টি ঝাই ঝামেলা একটু থাকে, তো এই জন্য টাইমটা আমরা একটু হ্যাঁ তা একবার দিতে কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আবার দেখা যায় যারা স্বল্প আয়ের মানুষ তারা একবার অনেকগুলো টাকা দিতেও কষ্ট হয়ে যায়, অল্প অল্প করে দিলেই সুবিধা। সেই ক্ষেত্রে আপনার এখানে খরচ হবে কত টোটাল?
টোটাল হচ্ছে আপনি 2 রুমের একটা ইউনিটের জন্য 900 স্কোয়ার ফিটের জন্য আপনার হচ্ছে টোটাল খরচ হবে ৯ লক্ষ টাকা।
৯ লক্ষ টাকা।
হ্যাঁ, ৩ লক্ষ টাকা জমির শেয়ার মূল্য আর বাকিটা নির্মাণ খরচ।
আর ৬ লক্ষ টাকা খরচ হবে, নির্মাণ খরচ।
নির্মাণ খরচ।
আচ্ছা, এখন একটু বলেন আপনি আমাকে যে কেউ যদি চায় যে ভাই আমাকে এক রুম দেন, দিতে পারবেন?
হ্যাঁ সম্ভব। হ্যাঁ হ্যাঁ সম্ভব, সম্ভব।
তাই এক রুম দিলে তার শেয়ার মূল্য কত রাখবেন?
হ্যাঁ, এক রুম যদি সে নেয় তার জমির শেয়ার মূল্য আসবে ১.৫ লক্ষ টাকা, আর বাকি তার হচ্ছে নির্মাণ খরচ আসবে ৩ লক্ষ টাকা।
আচ্ছা, ৩ লক্ষ টাকা।
৩ লক্ষ টাকা।
আচ্ছা, ৩ লক্ষ টাকা তো নির্মাণ খরচ আসবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তার মানে যে ৬-এর অর্ধেক হয়ে গেল।
হ্যাঁ, ৬-এর অর্ধেক হয়ে গেল।
আচ্ছা, এই লোকেশনটা আমি একটু দেখাই দিই। আপনার রাস্তাটা কোন জায়গায় এখানে?
এইটা এই যে আমাদের রাস্তাটা, হ্যাঁ হ্যাঁ রাস্তাটা, হ্যাঁ এখানে ৮ ফুটের রাস্তা হবে।
এইটা এখান দিয়ে রাস্তা হবে।
এখন বর্ষাকাল তো আমরা যে পরিষ্কার করছি, তারপরেও একটু ইয়া হয়ে গেছে, ঝোপঝাড়।
আচ্ছা আচ্ছা, এবং এই জায়গাটা তো অনেক উঁচু।
হ্যাঁ, জায়গাটা অনেক উঁচু।
আচ্ছা, এখানে দেখেন অনেকগুলো বাড়ি আছে, এখানে কিন্তু প্রত্যেকটা ভাড়া চলে।
হ্যাঁ, প্রত্যেকটা ভাড়া চলে। হ্যাঁ, প্রত্যেকটা ভাড়া চলে।
আর এইদিকে যেহেতু কারখানা প্রচুর, প্রচুর কারখানা, গার্মেন্টস কারখানার অভাব নেই।
প্রচুর কারখানা। আমাদের জমি থেকে ১০ মিনিট হাইটা গেলে আপনার প্রায় ৯টা থেকে ১০টা আপনার হচ্ছে গার্মেন্টস আছে।
তাই?
তারপরে আপনার ২টা পার্ক আছে, একটা শুটিং স্পট আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আবার হচ্ছে আপনার নৌকাতে ভ্রমণ করার জন্য বিকালে এখানে হচ্ছে ছোটোখাটো একটা লেক আছে।
বাহ সুন্দর। মানে এত সুন্দর পরিবেশ, এবং দেখেন এই পাশে কিন্তু নদী। আপনার জমি তো নদী অনেক দূরে, অনেক দূরে।
অনেক দূরে, হ্যাঁ অনেক দূরে।
আচ্ছা, তো জমিটা একদম নিষ্কণ্টক জমি।
আরে এটা ভাঙ্গার মতো নদী না, এটা ভাঙ্গার মতো নদী না, না না না, না না না।
আচ্ছা আচ্ছা, ভাঙার মতো নদী না, মানে এটা স্রোত নাই, স্রোত নাই, এখানে স্থির নদী, জাস্ট একটা শাখা এখানে চলে আসে।
হ্যাঁ, শাখা।
তো আসলে সরাসরি আসলে কথা বললে আপনারা বুঝতে পারবেন, যেহেতু রবিউল ভাই এখানে রয়েছেন অনেকদিন ধরে, নিজেও এখানে বসবাস করেন।
হ্যাঁ,
তো যারা আপনারা চান নিজে একটা ছোটোখাটো একটা বসবাসের জন্য সুন্দর একটা পরিবেশে
যে আমি ৩টা পারবো না, ২টা পারবো না, অন্তত পক্ষে একটা তো নিতে পারবো।
একটাও যদি নিতে চান সেক্ষেত্রে নেওয়া যাবে, সম্ভব হবে। আর অবশ্যই সরাসরি আপনি আসবেন প্রয়োজনে। আর এই এলাকার মধ্যে যারা আছেন, গাজীপুর বোর্ড বাজার এবং এই যে ইসোর চৌরাস্তা এই এলাকা, এবং বাসা আপনাদের হচ্ছে ইউনিয়ন নাকি?
হ্যাঁ, আশেপাশে। আমাদের হচ্ছে গাছা ইউনিয়ন, থানা গাছা, আগে ইউনিয়ন ছিল, এখন থানা হয়ে গেছে, গাছা থানা।
গাছা ইউনিয়ন, সরি এখন থানা। আচ্ছা, তো গাছা ইউনিয়ন, গাছা থানা,
আর আমাদের হচ্ছে ডাকঘর হচ্ছে হলো জাতীয় বিশ্ববিদ্যালয়।
জাতীয় বিশ্ববিদ্যালয়, যেটা আমরা জানি যে ন্যাশনাল ইউনিভার্সিটি এখান থেকেও খুব কাছে।
হ্যাঁ, ন্যাশনাল ইউনিভার্সিটি। হ্যাঁ।
আচ্ছা, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে আপনার এই নাম্বারে ফোন করবেন, ফোন করে বিস্তারিত জানবেন, বুঝবেন, আর ৩ লাখ টাকায় শেয়ার কিনবেন।